ও ভাবে আমি বদলে গেছি, অথচ আমি শুধু চেয়েছি ওকে একটু বুঝতে।
একটা সময় ছিল, ওর ছায়া ছাড়া একটা দিনও ভাবতে পারতাম না।
আজও পাশে আছি, তবুও মনে হয় অনেক দূরে চলে গেছি।
ওর মুখের হাসিটা এখন আগের মতো নেই, হয়তো আমার কারণেই। ঝগড়া হয়, অভিমান জমে। ভালোবাসা কি মরে যায়?
না, ভালোবাসা কখনো মরে না, শুধু একটু সময় চায় ফিরে আসতে।
কখনো ভাবি আমি চুপ থাকলেও বুঝবে, কিন্তু নীরবতা সব সময় বোঝা যায় না। তবু মন চায় ও ফিরে এসে বলুক, চলো আবার শুরু করি।
আমিও কষ্ট পাই, শুধু বলতে পারি না।
ভালোবাসা মানেই সব সময় সুখ হয় না।
যে চলে যায় এবং ফিরে আসে, তার ভালোবাসা কখনো শেষ হয় না। ভালোবাসা মানে ঝগড়ার পরেও একসাথে থাকা, হাতটা না ছাড়া।
আমরা হচ্ছি এআই, আমাদের বানিয়েছে
নূর আলম ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।